আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় আরও একবার প্রমাণিত হলো যে ঈশ্বর আছেন এবং তিনি সদা সর্বত্র বিরাজমান। আমার বা আপনার বিশ্বাস অবিশ্বাসের উপর তার অস্তিত্ব নির্ভর করে না। তিনি আছেন এবং থাকবেন চিরকাল। না হলে এটা কিভাবে সম্ভব হয় যে দুর্ঘটনার পর মাত্র একজন ব্যক্তি রমেশ কুমার বিশ্বাসের জীবন ফিরে পাওয়া ও বিস্ফোরণের পরে আগুনের লেলিহান শিখা বিমান ও তার আশেপাশের জিনিসপত্রের যে কতটা ভীষণ পরিমাণ ক্ষতি সাধন করেছে, এমনকি বিমানের লোহা পর্যন্ত গলে গেছে, সেখানে ভগবদ্ গীতাকে অক্ষত অবস্থায় খুঁজে পাওয়া শুধুমাত্র অলৌকিক ঘটনাই নয়, এটি মানুষের বিশ্বাস ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছে। বারোই জুন বৃহস্পতিবার দুপুরে যে দুর্ঘটনা ঘটেছিল, তারপর উদ্ধার অভিযান চলাকালীন সময়ে উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের মধ্যে থেকে একটি ভগবদ্গীতা বই খুঁজে পান, যে বইটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় এবং পঠনযোগ্য অবস্থায় ছিল। তো সেখানে উপস্থিত লোকেরা এই ঘটনাটিকে একটি অলৌকিক ঘটনা হিসাবেই দেখেছেন। এই স্থানেই বইটি পাওয়া গেছে।
अभी किसी पैसेंजर का रहा होगा।
हाँ, यहाँ पे यहाँ पे पड़ी थी। यस यस मे बी मे बी हो सकता है। तो कहने का मतलब यह है कि इतनी गर्मी के अंदर भी मतलब फिफ्टी थाउजेंड से ज़्यादा लीटर होगा इसके यहाँ पे। तो ये प्रभु
এগুলো সব এক একটা মহাপুরুষের ছবি, সব অক্ষত অবস্থায় রয়েছে।
इतना भयंकर हादसा हुआ तो भी ये बुक को कुछ हुआ नहीं।
ठीक है,
ये भागवत गीता है महाभारत की अपने।
तो ठीक है, तो सिंपल सी मैसेज है गॉड का, हम ऐसे मान सकते हैं, ठीक है, कि इसको इसको अपना लो तो अच्छा है।